সবার মনে একটাই প্রশ্ন আসে, মানে প্রশ্নই জাগে আর কি, না আসলেও আসে, যে শাকিব খানের সাথে প্রযোজক পরিচালকের কোনো বন্ধুত্ব বেশি দিন টিকে না কেন? শাকিব খান তো একটা সোনার ডিম পাড়া রাজহাঁস, তো তার সাথে কেন টিকে না? সে ব্যাপার নিয়ে বিশ্লেষণ দিয়েছেন আমাদের একজন content creator Khan Nishita news news speed. আপনারা চাইলে তার ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে আমি একটু শেয়ার করি তার মানে সে বিশ্লেষণ দিয়েছে কেন তার বন্ধুত্বটা টিকে না শাকিব খানের সাথে। ওকে,
এখন একটাই প্রশ্ন, শাকিব খানের সাথে কারোরই সম্পর্ক বেশি দিন টেকে না কেন? সেই এফ আই মানিক থেকে শুরু করে প্রযোজক ইকবাল এবং রিসেন্টলি হচ্ছেন আরশাদ আদনান। দেখা যাচ্ছে তিন চারটা ছবি করার পরই আহ, শাকিব খানের সাথে কি নিয়ে যেন গোলমাল হয়, তারপর তারা আর দেখাই যায় না, কেউ কারো মুখই দেখে না। তো আমার কাছে মনে হয় এই শাকিব খান হচ্ছে একটা সোনার ডিম পাড়ার রাজহাঁস, যেটাকে মানে কিছুদিন কাজ করার পরে পরিচালক প্রযোজকরা তাকে মনে করে যে তাদের ব্যক্তিগত সম্পত্তি, আর ব্যক্তিগত সম্পত্তি মনে করেই শাকিব খানকে ডমিনেট করতে শুরু করে। যে ডমিনেটিং টেন্ডেন্সিটা শুরু হয় তখনই শাকিব খান আস্তে করে সেখান থেকে সরে আসেন। তো প্রযোজক পরিচালক বা যারা আছেন তাদেরকে বলতে চাই, দেখেন আপনারা কাজ করতে আসছেন, শাকিব খান ছাড়াও কিন্তু আহ, বাংলাদেশের ফিল্মে অনেক সিনেমা করার জন্য অনেক নায়ক আছেন, আরিফিন শুভ আছেন, আহ, সাইমন আছেন, এখন রিসেন্টলি দেখতে পাচ্ছি আমরা শরীফুল রাজ আছেন। আপনারা কেন ওদেরকে দিকে তাকান না, শুধুমাত্র শাকিব খানের দিকে কেন তাকিয়ে থাকেন? শাকিব খান হ্যাঁ অনেক বছর ধরে ফিল্মে উনি।
দেখেছেন কেন সম্পর্কগুলো নষ্ট হচ্ছে শাকিব খানের সাথে? তারা ব্যক্তিগত সম্পত্তি মনে করে শাকিব খানকে। তারা বছরে একটা করে মুভি করবে আর শাকিব খানকে হাতে রেখে রেখে করবে। প্রযোজক ডিরেক্টররা চায় শাকিব খানকে খেলনার পুতুলের মতন ইউজ করতে। তো শাকিব খানকে এতই বোকা নাকি পঁচিশ বছর ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে এভাবে এগিয়ে যাওয়া এত চারটিখানি কথা না। সে সবাইকে চিনে ফেলেছে, সব কিছুই বুঝে, চলচ্চিত্র মানে কি, চলচ্চিত্রে কেউ কারো বন্ধু না, সবাই ইউজ করতে চায় শাকিব খানকে। তাই জন্য শাকিব খান নিজের মতো করে সে আগাতে চায়। তার যখন যার সাথে ভালো লাগবে তার সাথেই কাজ করবে। ব্যক্তিগত সম্পত্তি যেমন আরশাদ আদনান মনে করেছেন, তার ব্যক্তিগত পারিবারিক জীবনে ঢুকে গেছেন, তো শাকিব খানও বুঝিয়ে দিয়েছেন আপনি প্রযোজক প্রযোজকের জায়গায় থাকেন, আমি আমার জায়গায় আছি, আমার ব্যক্তিগত জায়গায় কেউ আক্রমণ করবে শাকিব খান আর কি কখনো এটা টলারেট করবে না। শাকিব খানকে এই জন্য আমরা বেশি পছন্দ করি। শাকিব খান তার ব্যক্তিগত জীবন নিয়ে কখনো কাউকে নাক গলাইতে দেয় না, তার ব্যক্তি জীবনে যাই কিছু হোক না কেন, সে তার পার্সোনাল লাইফ যেমনই হোক না কেন, তার প্রফেশনাল লাইফে সে এক বিন্দু পরিমাণ ছাড় দেয় না। তার professional life hundred percent clean রাখে। তার প্রফেশনাল লাইফ নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে? কখনোই না। যেমন শুটিং থেকে শুরু করে কখনো লেট বা শুটিংয়ের সময় দিয়ে শুটিং করে নাই, ডাবিংয়ের সময় দিয়ে ডাবিং করে নাই, এমন কোনো কেউ একটা কমপ্লেন তার মধ্যে নাই। তার প্রফেশনাল লাইফ হান্ড্রেড পার্সেন্ট সে দিয়ে যাচ্ছে। তাই জন্য সে কেউ তাকে ব্যক্তিগত সম্পত্তি মনে করে ইউজ করবে তা হবে না। তাই জন্য সে প্রযোজক বা ডিরেক্টর, নির্মাতা সব বন্ধু, ওদের সাথে বন্ধুত্ব শেষ হয়ে যায় এটার জন্য, কারণ ওরা তাকে ব্যক্তিগত সম্পত্তি মনে করে শাকিব খানকে ব্যবহার করতে চায়। কিন্তু শাকিব খান তো বোকা না, শাকিব খান যথেষ্ট পরিমাণ ম্যাচিউর, যথেষ্ট পরিমাণ বুদ্ধিমান, বুদ্ধিমত্তার সাথে এই পঁচিশ বছরের কেরিয়ার এখনো পর্যন্ত রাজত্ব করতেছে, আরও পঁচিশ বছর করবে রাজত্ব, সেটাই আমরা দেখব। শাকিব খানের, শাকিব খানের সাকিবিয়ানদের যে ভরসা আছে শাকিব খানের প্রতি, যে বিশ্বাস আছে, যে বিশ্বাস আছে সেটা অবশ্যই শাকিব খান রাখবেন। শাকিব খান তার ভক্তদেরকে কখনো নিরাশ করে না। এসব প্রযোজক ডিরেক্টররা কখনোই শাকিব খানকে পার্সোনাল মানে পার্সোনাল মানে ব্যক্তিগত সম্পত্তি মনে করতে পারবেন না।